আজকের আঠারো নম্বর ওয়ার্ডের কমিটি করার লক্ষ্যে আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, আমাদের বাসন ইউনিয়নের সাবেক স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান জনাব আলাউদ্দিন চৌধুরী সাহেব।
না, ছবিটা কি লাগে?
আমাদের মাঝে আমি সংক্ষেপ করে নিয়ে আসছি, যেহেতু ওস পড়তেছে, বৃষ্টির ঠান্ডা সব জায়গায় কুয়াশা পড়তেছে, শ্বশুরবাড়ির লোকজন সবাই কষ্ট করতেছে। যাই হোক, আমাদের আমাদের মঞ্চের সমস্ত নেতৃবৃন্দ এবং ও সামনে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনাদের আমার পক্ষ থেকে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন ইতিমধ্যে সমস্ত বক্তাই বলেছেন যে আজকে ওয়ার্ড কমিটি করা, কেন্দ্র কমিটি করা হবে। এই কেন্দ্র কমিটিটা কি কারণে করা হচ্ছে? আগামী বারোই ফেব্রুয়ারি রাত্রে রেজাল্ট হওয়ার পর্যন্ত এই কেন্দ্র কমিটিটা থাকবে। রেজাল্ট দিয়ে কেন্দ্র কমিটিটা পরে বিজয় উল্লাস করে এই কেন্দ্র কমিটি বিলুপ্ত ঘোষণা করা হবে। আপনারা এই কেন্দ্র কমিটির মাধ্যমে সকলে বাড়ি বাড়িতে ভোট চাবেন আর ভোট আদায় করে নিয়ে আসবেন ধানের শীষের জন্য। সকলে মেয়র মুজিবুর রহমানের ধানের শীষের মার্কার জন্য ভোট চাইবেন। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের মার্কা, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, মরহুম বেগম খালেদা জিয়া এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষের মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে সতেরো বছর আপনারা যে আন্দোলন সংগ্রাম করেছেন, যে কষ্ট করেছেন, সেই কষ্ট নিরলসের লক্ষ্যে আপনারা ধানের শীষের মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করে যাবেন। সকলে যা কমিটি এখানে ঘোষণা করবো আমরা সকলে মিলে, যদি কেউ বাদও পড়েন কেউ মন খারাপ করবেন না, কারণ এটা জানেন মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই কমিটি করা, এই কমিটিতে না থাকলেও কাজ বেশি করা যায়, এটা করে দেখাই দেবেন যারা বাদ পড়বেন, কিন্তু মনে কোনো কষ্ট রাখবেন না। এটা আমাদের না, আপনাদেরও না, এটা বৃহত্তর স্বার্থে কমিটি করা হয়েছে, বাংলাদেশের স্বার্থে, জাতীয়তাবাদী দলের স্বার্থে কমিটি করা হয়েছে। সকলকে ধন্যবাদ। এই অনুষ্ঠান।